বন্ধুরা, নিজের বাড়িতে সাপ পুষলে আপনি যদি মনে করেন ওই সাপটা আপনার প্রতিবেশীকে গিয়ে কাটবে বা প্রতিবেশীকে ছোবল মারবে, তাহলে আপনি পৃথিবীর সবচেয়ে বড় মূর্খ। এমনই দুই মূর্খ পৃথিবীতে বাস করছে, একটার নাম হচ্ছে Bangladesh, দু নম্বর হচ্ছে পাকিস্তান। পাকিস্তানটা আগে, কারণ পাকিস্তান দেখেই Bangladesh শিখেছে, কাজেই পাকিস্তানিদের মতোই বাংলাদেশিরাও নিজেদের বাড়িতে সাপ পুষে রেখেছিল। আজকে সেই সাপ তাদেরকেই ছোবল মারতে শুরু করেছে। আমি কিছু ছবি দেখাচ্ছি, দেখুন। এটি হচ্ছে জিয়া উদ্যান, মানে খালেদা জিয়া নামে একটি উদ্যান। কেন খালেদা জিয়ার যে পার্টি BNP, Bangladesh national party, এই পার্টিও কিন্তু Bangladesh এ বহুদিন ধরে শাসন করেছে, রাজ করেছে। সেই সময় তারা বিভিন্ন স্মৃতিসৌধ উদ্যান বানিয়েছিল। এ দেখুন, শহীদ জিয়া অডিটোরিয়াম, ঠিক আছে, জিয়াউল হকের নামে অনেক কিছু বানানো হয়েছিল Bangladesh এ। দুই রাষ্ট্রনায়ক শেখ মুজিবুর এবং জিয়াউর রহমান, দুইজনের নামে অনেক কিছু বানানো হয়েছিল। দুই পার্টি বরাবর আওয়ামী লীগ এবং বিএনপি Bangladesh এ রাজত্ব চালিয়ে এসছে এবং তারা তাদের মতো করে বানিয়েছে এবং একে অপরকে সম্মান দিয়ে বানিয়েছে, যেটা গণতন্ত্রে হয় যে প্রতিটা পার্টি রাজনীতি করবে, কিন্তু যে সকল স্মৃতিসৌধ বানানো হচ্ছে, যেমন আমাদের দেশে ইন্দিরা গান্ধীর সময় বহু কিছু বানানো হয়েছে, কি কংগ্রেস সময় বানানো হয়েছে, আবার বর্তমানে বিজেপি আমলে যেগুলো বানানো হচ্ছে সেগুলোকেও তারা রেসপেক্ট করবে। কারণ গণতন্ত্রে এটাই নিয়ম যে একে অপরকে রেসপেক্ট করব। রাজনীতি রাজনীতি জায়গা হবে, কিন্তু আমরা একে অপরকে রেসপেক্ট করব। কিন্তু বর্তমানে Bangladesh এ যা চলছে, এই যে দেখতে পাচ্ছ ছবিগুলো, এই ছবিগুলো সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। খালেদা জিয়ার ক্যান্টনমেন্ট বাড়ি লুট করা হয়েছে। প্রথমবার যখন শেখ হাসিনা বাড়ি লুট করা হয়েছিল তখন বিএনপি খুব মজা নিচ্ছিল, আজকে ওরাই কিন্তু খালেদা জিয়ার বাড়ি লুট করলো। এ দেখুন, জিয়ার নাম ফলক ভেঙে দিল ছাত্রলীগ, মানে জিয়াউল হকের যে শহীদ স্মরণ ছিল সেটা কিন্তু তারা ভেঙে দিয়েছে। ছবিতে খালেদা জিয়া হলের নাম তুলে দিল ছাত্রলীগ, মানে খালেদা জিয়ার নামে যে হল ছিল একটা, কিটা ঠিক আমার জানা নেই, বাট এরকমই আমরা দেখতে পেয়েছি, সোশ্যাল মিডিয়া পেয়েছি। Bangladesh কোনো পত্রপত্রিকা পড়ার মতো শখ আমার নেই, আমার পড়ার মতো সময়ও নেই। আমি যেটুকু সোশ্যাল মিডিয়া পাই সেগুলো তুলে ধরার চেষ্টা করি। এ দেখুন, জিয়া স্মৃতি জাদুঘরের নাম ফলক মুছে দিয়েছে। জাদুঘরের নাম ছিল যেটা জিয়াউল হকের নামে যে জাদুঘর ছিল সেটাও কিন্তু তারা নষ্ট করে দিয়েছে। এই যে সকল মানুষজন বা যে সকল নরকের কীট এইসব ঘটনা ঘটছে, এদের মতো মানুষ হচ্ছে জাতির জন্য লজ্জা নয়, জাতির জন্য হুমকিও বটে। কারণ বর্তমানে Bangladesh যেটা চলছে এটা অ্যাকচুয়ালি গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে Bangladesh কে। মায়ানমারে যেমন সরকার পাল্টে দেওয়া হয়েছে এবং সেখানে গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করা হয়েছে, Bangladesh এরও ঠিক একই ঘটনা ঘটা হচ্ছে। কারণ Bangladesh কে প্রগতি থেকে, উন্নয়ন থেকে দূরে সরিয়ে রাখতে কিন্তু এই ঘটনা হয়েছে। এবং Bangladesh এর সঙ্গে যেটা হচ্ছে সেটা কিন্তু একটি চক্রান্ত, এবং কে করছে বা কারা করছে সেটা এতদিনে আশা করি আপনারা বুঝে গেছেন, সেটা নতুন করে বলার কিছু নেই। কিন্তু ভিডিও প্রথমে আমি এটা বললাম যে সাপ বাড়িতে পুষলে সে সাপ আপনাকেই ছোবল মারবে, সেটা কেন বললাম? তার কারণ হচ্ছে যখন শেখ হাসিনা Bangladesh ছেড়ে চলে যায়, আগস্ট মাসে যখন চলে গেল, ওই সময় বিএনপি মানে Bangladesh ন্যাশনাল পার্টির কর্মকর্তারা, খালেদা জিয়া সহ বিভিন্ন ওদের নেতৃবর্গ যা ছিল, তারা কিন্তু নুনুবেল মানে মোহাম্মদ younush কে আনকন্ডিশনাল সাপোর্ট দিয়েছিল। তারা ভেবেছিল এই নুনুবেল এসছে, এসে আমাদের দেশে একটা নির্বাচন করবে এবং এই মুহূর্তে বিএনপি মানে Bangladesh ন্যাশনাল পার্টির এতটাই পপুলারিটি রয়েছে যে তারা অনায়াসে ইলেকশন জিতে যাবে এবং তারা Bangladesh এ রাজত্ব করবে। মানে শেখ হাসিনাকে তারা হারাতে পারছিল না, তাই তারা চক্রান্ত করেছিল বিদেশি শক্তির সঙ্গে এবং এই younush এর সঙ্গে যে তারা যে কোনো উপায়ে সাধারণ মানুষকে খেপিয়ে তুলবে এবং সেই সুযোগে হাসিনাকে Bangladesh থেকে বিতাড়িত করে তারা ক্ষমতা দখল করবে, এটা তারা ভেবেছিল। কিন্তু সব কিছু তাদের প্ল্যান মাফিক চললেও, হাসিনা দেশে চলে গেলেও তাদের প্ল্যান তাদের উপরেই ভারী পড়ে গেছে, মানে তাদের প্ল্যানটাই উল্টো হয়ে গেছে। যে সকল মানুষকে তারা মাথায় উঠিয়ে দেশের গদিতে বসিয়েছিল, তারাই কিন্তু এখন সেই গদি ছাড়তে চাইছে না। কারণ ক্ষমতার নেশা এতটাই বাজে, সেটা যে পায় সে কিন্তু ছাড়তে চায় না। বর্তমানে younush যে ক্ষমতাটা পেয়েছে, এই ক্ষমতা সে ছাড়তে চাইছে না, আর সেই কারণে সেই ইলেকশনের নামটা এড়িয়ে যাচ্ছে। সংবিধান সংস্কারের নামে younush বারবার ইলেকশনকে ডিলে করছে। কখনো বলছে 25-এর মাঝামাঝি, কখনো বা বলছে 26 সাল, কখনো বা বলছে হবে না, ইলেকশন করে কি হবে, এই ধরনের বিভিন্ন কথা উঠছে। কারণ তারা Bangladesh এ এমন ব্যবস্থা প্রচলন করতে চাইছে যেখানে মানবাধিকার বলতে কিছু থাকবে না, সেখানে সেটাই হবে যেটা ওখানকার পাগল নেতারা চাইবে। যেটা হচ্ছে নর্থ কোরিয়াতে কিম জং উন যেমন চাইছে, সেখানকার মানুষ তেমন ভোগ করতে বাধ্য হচ্ছে, তারাও সেটা চাইছে। সকলে ভাবছে আমি চায়না হয়ে যাব, সকলে ভাবছে আমি ভারত হয়ে যাব। কেউ গণতন্ত্রের ডাঙ্কা পিছিয়ে ভাবছে আমি ভারত হয়ে যাব, ভারতের মতো আমিও একটা স্বচ্ছ গভর্নমেন্ট তৈরি করব। আবার কেউ কেউ ভাবছে আমিও মানুষের ওপর অত্যাচার করে মানুষকে বন্দি বানিয়ে মানুষের ওপর ছুরি ঘুরিয়ে চায়নার মতো উন্নতি করে ফেলবো। কিন্তু আদতে তারা নর্থ কোরিয়ার মতো একটা নরক হয়ে উঠছে। বর্তমানে Bangladesh কিন্তু সেই নর্থ কোরিয়ার মতো হয়ে যাচ্ছে। পাকিস্তান তো এমনিতে শেষ হয়ে গেছে, পাকিস্তানকে নিয়ে কিছু বলার নেই। পাকিস্তানের কাণ্ড কারখানা দেখলে মনে হয় কোনো সার্কাস টিমের মানুষজন সার্কাস দেখাচ্ছে পৃথিবীকে। বর্তমানে Bangladesh কিন্তু সেরকম জায়গা পৌঁছে যাবে।
পাকিস্তানে একটা নামকাবাস্তা একটা গভর্নমেন্ট চলছে, একটা গভর্নমেন্ট আছে, কিন্তু Bangladesh এ কিন্তু কোনো গভর্নমেন্ট নেই। Bangladesh এ যারা রয়েছে সেটা হচ্ছে স্বৈরাচারীরা। Bangladesh এ মানবাধিকার তো নেই, ওখানে মানুষের কণ্ঠস্বর রোধ করা হচ্ছে, সংবাদ মাধ্যমকে বলা হচ্ছে আমরা যেটা বলবো সেটাই তোমরা ছাপবে, যদি আমাদের বাইরে গেছো বা আমাদের কথা বিরুদ্ধে গেছো তাহলে কিন্তু তোমাদেরকে তার পরিণাম ভুগতে হবে। এটা বলছে ওখানকার বিভিন্ন নেতারা। নেতা কারা? যারা আমাদের এখানে ঘর মোছা নেতা, তারাই ওখানে নেতা। বর্তমানে Bangladesh জুড়ে বিভিন্ন আওয়ামী লীগ নেতাদের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, শেখ হাসিনা সম্পত্তি নষ্ট করা হচ্ছে, দখল করা হচ্ছে। সেই সঙ্গে খালেদা জিয়া, ওখানকার বিএনপি যারা নেতা নেত্রী আছে তাদেরও সম্পত্তি নষ্ট করা হচ্ছে, তাদেরও বাড়িঘর দখল করা হচ্ছে। এক কথা আমরা বলতে পারি, ওখানকার চরমপন্থীরা বা কট্টরপন্থীরা Bangladesh টাকে একটা নরকে পরিণত করার চেষ্টা করছে, যার ফলে কিন্তু অদূর ভবিষ্যতে Bangladesh কেই এর ফল ভোগ করতে হবে। তার কারণ Bangladesh যেটা করছে সেটা কোনো সভ্য দেশের আচরণ নয়, তারা সভ্য জাতীয় নয়। আজকে যে সকল মানুষদের ঘরবাড়ি ভাঙা হচ্ছে, শুধুমাত্র যে আওয়ামী লীগের ঘরবাড়ি ভাঙা হচ্ছে তাই নয়, সেই সঙ্গে বিএনপিরও অনেক ঘরবাড়ি ভাঙা হচ্ছে, জিয়াউর রহমানের স্মৃতিসৌধ নষ্ট করা হচ্ছে, সমাধি নষ্ট করা হচ্ছে, তাদের সম্পত্তি ধ্বংস করা হচ্ছে। একসময় এই বিএনপি নেতারা আওয়ামী লীগের নেতাদেরকে আক্রমণ করছিল, যখন ছাত্র জনতা বা ছাত্রলীগের মানুষজন এই সকল আওয়ামী লীগের নেতাদের বাড়ি ধ্বংস করছিল, সম্পত্তি নষ্ট করছিল, তখন এরা তামাশা দেখছিল, মজা দেখছিল। আজকে এদের সম্পত্তি নষ্ট হচ্ছে, এদের এই স্মৃতিসৌধ নষ্ট করা হচ্ছে, এটা কিন্তু কর্মের ফল। যে যেমন কর্ম করে সে তেমন ফল পাবে। Bangladesh যা করছে করুক, সেই সঙ্গে ভারতকেও কড়া হতে হবে, বর্ডারকে আরও শক্ত করে সিল করতে হবে। দেখা যাক আগামী দিনে পরিস্থিতি কোন দিকে যায়। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।